জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর এই কৃষ্ণকালী মায়ের কৃপাতে। ছবিটা প্রতিষ্ঠা করোনি তো অবশ্যই কিন্তু ছবিটা প্রতিষ্ঠা করো। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু বলি যে ছবিটা প্রতিষ্ঠা করো, তাহলে কিন্তু দেখবে তোমাদের অনেক সময় অনেক বাধা থাকে, অনেক সময় খারাপ যায়, সেই সব জিনিসগুলো দেখবে ভালো হবে। তো সেই সব জিনিসগুলো দেখবে ভালো হবে। তো এটা আমি তো করেছি, আমি প্রমাণ পেয়েছি। আর আমার দেখে অনেকেই কিন্তু ছবি প্রতিষ্ঠা করেছে, আমার কমিউনিটিতে যেয়ে পরেও অনেকেই ছবি প্রতিষ্ঠা করেছে। তারা কিন্তু যেরকমই সমস্যা ছিল সেই সমস্যা কিন্তু আস্তে আস্তে কেটেছে, তারা আমাকে মেসেজ করেছে। তো তোমরা যারা এখনও ছবি প্রতিষ্ঠা করোনি তো অবশ্যই কিন্তু ছবি প্রতিষ্ঠা করো, মঙ্গলা মাকে অবশ্যই কিন্তু বাড়িতে আনো। দিয়ে কি করবে না, মেন যে উদ্দেশ্য সেটা হলো মায়ের নাম তোমাদেরকে জপ করতে হবে। তো মায়ের নামটি ও মানে অনেকেই আমাকে মেসেজ করছে যে মায়ের মন্ত্রটা কি। দেখো আমি তাদেরকে বলছি মায়ের কোনো মন্ত্র নেই, মায়ের যে নামটি আছে সেই নামটিকে তোমাকে স্মরণ করতে হবে। কেমন করে স্মরণ করবে? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এরকমভাবে তুমি একশো আট বার, তুমি যত বলবে ততই ভালো। আর যদি এত না বলতে পারো তো কমপক্ষে তিনবার বলবে, কিন্তু যত বলবে ততই ভালো হবে। তো এরকমভাবেই দেখো তুমি মায়ের নাম জপ করতে থাকো, দেখো কিন্তু তোমার যেরকমই সমস্যা থাকুক, বাধা থাকুক, অসুবিধা হোক, প্রবলেম হোক, সবই ঠিক হয়ে যাবে। আর কৃষ্ণকালী মায়ের মন্দির যারা এখনও যাওনি তো মায়ের মন্দির তোমরা অবশ্যই একবার যাও, মায়ের মন্দির একবার অবশ্যই যাও। আর কৃষ্ণকালী মায়ের মন্দির গেলেও তোমরা এই ছবি পেয়ে যাবে। আর যারা মায়ের মন্দির যেতে পারছো না, হয় একটু অসুবিধার মধ্যে আছো, তারা কিন্তু ছবি বাড়িতে অবশ্যই আগে প্রতিষ্ঠা করো, আমার কমিউনিটিতে তোমরা ছবি পেয়ে যাবে। এখন দেখছো অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে মায়ের মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দির। আগে তো আসছো ভক্তদের প্রবলেম, মানে এমনি কোনো প্রবলেম, আর এখন আসছে কোনো ব্যথা বা কোনো ডাক্তার ডাক্তারে ঠিক করতে পারছে না, সেই সব জিনিসগুলো কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে এসে ঠিক হচ্ছে। তো কৃষ্ণকালী মা এখন বিরাট জাগ্রত, বলতে গেলে জীবন্ত মা। মা কিন্তু সত্যিই কাউকে খালি হাতে ফেরায় না। দেখবে মঙ্গলা মা প্রত্যেকটা ভিডিওতেই বলে যে খালি হাতে গেলে ভরা হাতে যেতে হবে। তো অবশ্যই মায়ের কাছে তুমি যখনই যাবে খালি হাতে, কিন্তু তুমি যেটি চাইবে, যেরকম সমস্যা হোক, যেরকম বাধা হোক, মায়ের কাছে তুমি যদি প্রার্থনা করো, কিন্তু তোমার দেখবে যেগুলো তুমি মায়ের কাছে চাইবে সেগুলো দেখবে ঠিক হয়ে যাবে। আর যেরকমই সমস্যা হোক, আমারও একটা এমন সমস্যা ছিল না, তোমাদেরকে বলছি, হয়তো আগে আমার কোনো ভিডিওতেই বলিনি, আমার এই কপালটা মানে আধ কপালই ব্যথা ছিল, অর্ধেকটা ব্যথা করতো। তো আমি কৃষ্ণকালী মায়ের মন্দির গেছি, তো যাওয়ার পরে মায়ের কাছে শুধু প্রার্থনা করেছিলাম যে মা আমার এই মাথা ব্যথা, মানে যেরকম প্রার্থনা করে আর কি, তো সেরকমভাবে আমি প্রার্থনা করেছিলাম। তো করে আসার পর তুমি বলবে তো সেই দিন থেকে এক এখন অবধি মানে মাথা ব্যথা আর আমার নেই। আর আগে একদিন ছাড়া দুদিন ছাড়া কিন্তু মাথা ব্যথা হতো। তো তোমরাও কিন্তু, তোমাদেরকেও বলি, তোমাদেরও যদি অনেক সমস্যা, অনেক ব্যথা বা অনেক জায়গায় অনেক প্রবলেম আছে, তো একবার অবশ্যই তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাও, যায় মাকে স্মরণ করো, মায়ের মাকে দর্শন করো, আর মাকে তোমার মনের কষ্ট, মনের কথা বলো এবং মনের কষ্টের কথা বলো, দেখো সমাধান হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আর আমিও রিসেন্টলি মায়ের মন্দির যাব। তো অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা আমাকে মায়ের মন্দির নিয়ে যাবে? তো হ্যাঁ, তোমরাও কখন মায়ের মন্দির যেতে যাও আমাকে কমেন্ট করে জানাবে। আর আমিও দেখছি আমার কখন সময় হয়, মা কখন ডাকে, তখন আমিও যাব। অবশ্যই মায়ের মন্দির তো যাবোই, কারণ মায়ের মন্দির যেয়ে পরে আমার যে কাজটি হয়েছে সেটি সত্যি কথা বলতে আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি কপালটার জন্য, কোনোখানেই ঠিক হয় না। আর অনেক মন্দিরেও আমি দেখেছি কিন্তু ঠিক হয় না। কিন্তু বল কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেয়ে পর আমি নিজে যে প্রার্থনা করেছি, প্রার্থনা করার পর কিন্তু ঠিক হয়ে গেছে। সেই জন্য আমি মায়ের মন্দির অবশ্যই যাব। আর মায়ের মন্দির তো আমি যাবোই। তো তোমরা যারা বলছিলে যে দাদা আমাকে নিয়ে যাবে, তো অবশ্যই তোমাদেরকেও নিয়ে যাব। তো তোমরা কবে কি মায়ের মন্দির যাবে তো আমাকে একটু কমেন্ট করবে, আর আমিও তাদের তোমাদের উত্তর দেবো এবং রিপ্লাই দেবো। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যুক্ত থাকো আমার চ্যানেলের সাথে ও কৃষ্ণকালী মায়ের সাথে। আর কৃষ্ণকালী মায়ের যারা এখনও ছবি প্রতিষ্ঠা করোনি তো অবশ্যই তোমরা কৃষ্ণকালী মায়ের ছবি প্রতিষ্ঠা করো, বাড়িতে আনো, বাড়িতে এনে পর কিন্তু তোমরা মাকে স্মরণ করো, মায়ের নাম জপ করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এরকমভাবে নাম জপ করো। দেখো তোমার সমস্যা, বাধা, বিপদ, যাদের কাজকর্ম অনেকে আছে তো ওইসব জিনিস হয় না, সব দেখো ঠিক হবে, সব দেখো ঠিক হবে। তো সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা।